Hello guys, welcome back to my channel Tilottama Papiya. আজ আমি চলে এলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা চলেছি পাঞ্জাবের পথে। আর এই দেখো আমরা এসে পৌঁছে গেছি। আর এখানে আছে অটো স্ট্যান্ড, আর এই হলো আমার সমস্ত দলবল। তো এখানে দাঁড়িয়ে কিছু সেলফি আর ফটো আমরা তুলে নিলাম। আর রাতেই চলে গিয়েছিলাম স্বর্ণ মন্দির দেখার জন্য, কারণ আমাদের আর তর সহ্য হচ্ছিল না। তো দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড়, মানে মানুষ কতটা বেড়াতে ভালোবাসে। আর প্রথম যখন স্বর্ণ মন্দিরটা নিজের চোখের সামনাসামনি দেখি, ও মাই গড, কী করে বোঝাবো তোমাদের যে কতটা ভালো লাগছিল। চারিদিকে আলোয় আলো, এত সুন্দর একটা মন্দির। আর সেটা সর্বপ্রথম দেখলাম। যারা দেখেছো তারা তো জানোই কতটা সুন্দর, আর যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার হলেও, মানে যারা ভ্রমণ প্রিয় মানুষ তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে এসো। তো দেখতেই পাচ্ছ এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লাইনে কিন্তু আমার প্রচণ্ড মানে মাথা ঘোরায়, তবুও আমি ধার দিয়ে গিয়েছিলাম। আর এখন আমরা চলে এলাম মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে। তো এর ভিতরটা কিন্তু খুব ভুলভুলাইয়া টাইপের রাস্তা। তো চলো ভেতরে যাওয়া যাক। একদিক দিয়ে ঢুকলে আর একদিক দিয়ে বেরোতে হবে, আর না হলে পুরোটাই ব্যাক করে বাড়ি আসতে মানে বেরিয়ে আসতে হবে। তো এখন আমরা এই একটা তৈরি করা ছোট্ট গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। মানে এর মধ্যে দিয়ে যদি তুমি না যাও তাহলে তুমি পরের স্টেপে যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে পাবে না। তো সবাই লম্বা খুব গুড়ি মেরেছিল, কিন্তু আমি যেহেতু শর্ট হাইট তো খুব একটা আমাকে নিচু হতে হয়নি। আর দেখতেই পাচ্ছ এখানে মা দুর্গার অনেকগুলো মূর্তি আছে। তো এখানে শুধু মা দুর্গা যে আছে তা না, আরও অনেক মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ কাঁচের ঘর তৈরি করা, দেখে মনে হচ্ছিলো যে অনেকগুলো রিলস বানাই, কিন্তু সেটা আর হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর, মানে তুমি একদিনে এখানে এসে যদি ভালোভাবে ঘোরো তো ঘন্টা দেড়েক টাইম হাতে তোমার লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ নারায়ণ শুয়ে আছে, বুদ্ধদেব শুয়ে আছে। বুদ্ধদেবকে আমাদের হিন্দু ধর্মেরই একটা অংশ বলা হয়, যিনি পরে বৌদ্ধ ধর্ম রচনা করেছিলেন। তো যাই হোক, তার ফটো এখানে দেওয়া আছে, সঙ্গে অনেকগুলো মূর্তি। আর এখানে দেখতে পাচ্ছ সাপের মূর্তি তৈরি করা আছে। আর এখানে একটা কিসের মুখ মতো তৈরি করা, তো তার ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা শিবের শিবের রুদ্রমুখ, আর নানান রকম ফটো দিয়ে এখানে সাজানো আছে। এখানে শ্রীকৃষ্ণ আছেন, আর দেখতে পাচ্ছ এখানে বজরংবলী, এছাড়া রাম সীতা সমস্ত কিছুরই মন্দির। তো এখানে এসে আমার একটা খসরাম বুদ্ধি মনে পড়ে। তো এটা একটু বাদে তোমাদের বলছি, তার আগে এগুলো দেখে নাও। আর এই দেখো রাম সীতা লক্ষ্মণ আর হনুমানজির সুন্দর মূর্তি। তো এখানেও আছে রাম সীতা। এইবার তোমাদের খসরম বুদ্ধিটার কথা বলি। এখান থেকে না ছাদে যাওয়া যায়, তো আমি চুপি চুপি ছাদে চলে এসেছিলাম এত সুন্দর ভিউ মিস না করার জন্য। তো এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর এটা কাঁচের রাস্তা, তো ওখান থেকে বেরিয়ে আমরা এই কাঁচের রাস্তা ধরে এই মন্দিরটার সামনে এসেছি। এটা কিন্তু পুরোটাই ওই দুর্গা মন্দিরের ভিতরে। তো দেখতেই পাচ্ছ এখানে এদিক দিয়ে ওদিক দিয়ে রাস্তা চলে গেছে। আর কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা ভীষণ সুন্দর। আর এখান থেকে আমরা সোজা সমস্ত ঠাকুর দেখেছি। এগুলো যদি এখন ধীরে ধীরে তোমাদের দেখাই তো এক ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে, তো একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি।
অসম্ভব সুন্দর একটা মন্দির। তো তোমরা এখানে যদি না আসো তো সত্যি খুব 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 মিস করে যাবে। দেখো ভীষণ বড়, মানে একদম জিগজ্যাগ রাস্তা, কিন্তু তোমরা কেউ হারাবে না, মানে সেইভাবে রাস্তাটা করা আছে। তো সেই রাস্তা যদি তোমরা ঠিকঠাকভাবে যাও তো সব কটা ঠাকুরই ঠিকঠাকভাবেই দেখতে পাবে।
সত্যি কথা বলতে সবকটা ঠাকুর দেখে শেষ করতে পারছিলাম না, মানে বাইরে থেকে মন্দিরটা দেখে এতটা বড় সেটা বোঝাই যায়নি। তো ভেতরে এসে আমরা দেখছি মন্দিরের শেষ আর নেই। তো এখানে দেখতে পাচ্ছ শিবের নানান রকম রূপের ছবি দেওয়া আছে। আর এখন আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে চলে এলাম, কারণ আমাদের ঠাকুর দেখা মোটামুটি সব শেষ হয়ে গেছে। তো চলো বাইরে যাওয়া যাক।
তো আমরা গিয়েছিলাম বৈষ্ণব মন্দিরে, আর বৈষ্ণব মন্দির ঘোরা শেষ, এখন আমরা যাব দুর্গা মন্দির।
এখন আমরা চলে এলাম দুর্গা মন্দির। তো বাইরের ডেকোরেশনটা দেখছো কতটাই সুন্দর। যদি এটা আমাদের এদিকে হতো তো অনেক অনেক ভিডিও বানাতাম। তো এখন আমরা চলে এসেছি দুর্গা মন্দিরে। আর এটাও কিন্তু স্বর্ণ মন্দিরের আদলেই তৈরি করা এবং জলের মাঝখানেই তৈরি করা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তো ভিতরে ঠাকুর তোমাদের দেখাতে পারলাম না সেইভাবে। আর দেখতেই পাচ্ছ এটা বাইরের ভিউ খুব সুন্দর, জলের কালারটাও যতটা সুন্দর আর ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। তো এখান থেকে বেরিয়ে আমরা বাইরের কিছু ঠাকুর আছে যেগুলো দেখে নিলাম। এবার চলো এখানে আমরা একটু ফটো সেশন করে নিলাম, আমার লাড্ডু এবং আমরাও। আর এখানে আমি ন্যানো বালিজের ন্যানো বালেনে যে ডান্সটা করেছিলাম তার ভিডিওটা কিন্তু এখানেই শ্যুট করেছিলাম। আর এই পাশের ছোট ছোট কিছু মন্দির ছিল দুর্গা মন্দিরের গায়ে লাগোয়া, তো সেগুলো আমরা দেখে নিলাম। তো চলো এখন আমরা যাব জালিয়ানওয়ালাবাগে এই মন্দির থেকে বেরিয়েই।
এসে গেছি জালিয়ানওয়ালাবাগ। তো এখানে ঢোকার পর সত্যিই মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেছিলো, যখন চারিদিকে শহীদদের এত ফটো দেখছিলাম আর এখানে ভিডিও ফুটেজ দেখছিলাম, আর সত্যি মনটা খুব খারাপ লাগছিলো। আর এখানে দেখতে পাচ্ছ শহীদ বেদি, যেখানে সব সময় আগুন জ্বলে। তো এবার আমরা যাব যেখানে গুলি করা হয়েছিল, এই যে চৌকো বক্স বক্স করা, এখানে কিন্তু গুলি ছোঁড়া হয়েছিল, সেই গুলোই এখানে মার্ক করা আছে।
কি বড় কুয়োটা বাবা!
তো এইরকম দুই দিকে দুটো পাঁচিল আছে যেখানে এটা মার্ক করা আছে। তো চলো দুই দিকেই যাওয়া যাক। আর এখানে আছে সেই বড় কুয়ো যেখানে সবাই লুকিয়েছিল এবং এখানে কিন্তু একসঙ্গে আটক করে সবজন সবাইকে মারা হয়েছিল।
তো এই কুয়োর মধ্যে কি গুলি করেছে আবার?
খুব নৃশংসভাবে যেহেতু মারা হয়েছিল, তো এই জায়গাটা দেখলে কিন্তু সত্যি খুব কষ্ট হচ্ছিলো। তো বেরিয়ে এসে একটু লস্যি খেয়ে নিলাম। পাঞ্জাবে এসেছি আর লস্যি খাবো না, এটা তো হতে পারে না। এবার আমরা কিন্তু গুরুদুয়ারার ভিতরে চলে এসেছি। আর এরকমভাবে আমাদের মায়াপুরে যেমন খেতে দেওয়া হয়, তো এরকমভাবে কিন্তু এখানেও খেতে দেওয়া হয় খুবই যত্ন সহকারে। তো এই প্রসাদ আমরা এখান থেকে গ্রহণ করলাম। আর এই দেখো জলের গাড়ি, জলটা খুব মানে সিস্টেমেটিক্যালি যাচ্ছিল। আর এখানে সবাই রুটি তৈরি করছে, কয়েক হাজার হাজার মানুষ। তো তাদের ভিডিওটাও একটু করে নিলাম। এবার এখন আমরা এখান থেকে বেরিয়ে এসেছি। আর দিনের বেলার ভিউটা জাস্ট দেখো, আর রোদ্দুরের আলোয় চারিদিকে ঝলমল ঝলমল করছে। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ওয়াঘা বর্ডার। তো ওয়াঘা বর্ডারে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বাচ্চা রেডি হয়েছিল এরকম মুখের মধ্যে ট্যাটু করার জন্য। আর আমার একটা দেখছো ওই ব্যাকা করে দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে আমরা এগুলো করে তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, কারণ আমার আগে আমার দিদিভাই এখানে গিয়েছিল। তো বলল যে যত তাড়াতাড়ি আমরা যেতে পারবো সামনের দিকে বসতে পারবো, নাহলে পিছনে গিয়ে বসতে হবে। আর পিছন থেকে সেইভাবে ভালোভাবে দেখা যায় না, সব কিছু ছোটো ছোটো দেখা যায়। তো সেই জন্য একটু জোর পায়েই আমি হাঁটছিলাম। আর দেখতে পাচ্ছ ভিতরে চলে এসেছি, গ্যালারির একদম সামনে চলে এসেছি। আর সামনে বসে ভালোভাবে অনুষ্ঠানটি দেখছিলাম। সত্যি কথা বলতে কি, যখন ভারত পাকিস্তানের বর্ডার দেখলাম, গায়ে সত্যিই কাঁটা দিয়ে উঠছিল। আর এখানে যাদেরকে আমরা দেখছিলাম যে ডান্স করছে, দেখে আমারও মনে হচ্ছিলো আমি একটু ডান্স করি। তো অতটাও সৌভাগ্য হয়নি ওরকমভাবে সেজেগুজে করব। তো যাই হোক, আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের একজন আর্মি আছেন, যিনি আমাদেরকে পুরো অনুষ্ঠানটাই সুন্দরভাবে দেখাচ্ছিলেন। আর পাকিস্তানটা দেখে তো মনে হচ্ছিলো ভাই কি বলবো, মনে হচ্ছিলো দুমদাম মেরে দিই। তো যাই হোক, এখানে বসে আমরা কিন্তু পুরো অনুষ্ঠানটা খুব মানে আনন্দের সহিত দেখলাম। তো পাঞ্জাবের সব থেকে সেরা ঘোরা হয়েছে কিন্তু আমার এই ওয়াঘা বর্ডার।
আর এখানে দেখো পাকিস্তানের কিন্তু পাঁচিলটা দেখা যাচ্ছে দূরে, আর ওখানেও কিন্তু ওদের মানুষজন বসে আছে।
भारत माता की। हिंदुस्तान, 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 हिंदुस्तान। वंदे वंदे हिंदुस्तान।
আর এখানে আমাদের সামান্য একটু ডান্স করার সুযোগ দিয়েছিল, তো সেটা করে আমরা বেরিয়ে এসেছি। আমার পুরো ট্যুর এখানেই শেষ হয়ে গেছে। তো এখন আমরা চলেছি কাটরার উদ্দেশ্যে। আর কাটরার ভিডিও তো তোমরা আগেই পেয়ে গেছো।
এখন আমরা আছি বাসে, স্লিপার বাস। তো দেখতে পাচ্ছ এই বাসটা আমি কোনোদিন আগে উঠিনি, তো খুব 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 মজা লাগছে। আর আমরা দোতলায় চলে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাই। তো এই হলো দোতলা, আর নিচে হলো এই একতলা। এই একতলায় এই যে দাদু একটা বসে আছে, আর এই দোতলা।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।